আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ঈদ কালেকশন নিয়ে। সেগুলো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে।
এটা কি খুলে দেখাবো?
সো ফার্স্ট এটা দিয়ে শুরু করি নাকি? এটা দিয়ে দেখে না, এটার দুইটা কালার। এই ড্রেসটা একদম নতুন আসছে, এটা রেড কালারের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, ঠিক আছে? জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওনাটা অর্গেনজার মধ্যে কাজ করা হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1700 টাকা,
1700 টাকা। এটা হচ্ছে আপনার রেড কালার, সেম প্রাইস 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
এটার আরেকটা
আর 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে।
কালার হবে ভাইয়া, হোয়াইটটা দেখেন একটু সাইড।
হ্যাঁ, এটার হোয়াইট কালার আছে,
আচ্ছা, এটা একটা কালার হবে হোয়াইট কালার। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
মাত্র 1700 টাকা।
1700 টাকা। এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস 1700 টাকা প্রাইস পড়বে, সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে, দামটা কি 1700 টাকা।
এই যে ওড়নাটা অর্গেনজা থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে, ভিতরে ইনার দেওয়া আছে।
নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো এই ড্রেসটা যেটা নতুন আসছে, একদমই শেরওয়ানি প্যাটার্নের।
এটার প্রথমে হচ্ছে রেড কালারটা দেখা যাবে। হ্যাঁ,
এটা হচ্ছে মূলত শেরওয়ানি প্যাটার্নের একটা গাউন। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা মাঝখান থেকে ফাড়া হবে, নিচে কাজ করা, নিচে ওটা হচ্ছে অর্গ্যানজার প্যানেল, সেমটা গলায় থাকবে, ড্রেসের হাতায় থাকবে, সালোয়ারের নিচে থাকবে। আর ওড়নাটা হবে এটা অল ওভার ওড়নাতেই কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1750 টাকা,
1750। অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1750 টাকা।
1750 টাকা।
খুব সুন্দর একটা কালার, কিন্তু কালার একটাই, আর আরো কালার হবে, আমি দেখাচ্ছি 6টা কালার, ঠিক আছে?
6টা কালার মোট অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো এইটা
মিষ্টি কালার, প্রাইসটা পড়ছে 1750।
1750 টাকা,
এই যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। সালোয়ারের নিচটা কাজ করা এবং ওড়নাটা হচ্ছে কাজ করা, পুরো ওড়নাটাই দেখতে পাচ্ছেন। 1750, তাই না?
1750 টাকা। এবারের ঈদের সব থেকে গর্জিয়াস কালেকশন হবে এটা,
আচ্ছা, এইটা খুব সুন্দর। আর এই ড্রেসগুলো কি মানে খুবই গর্জিয়াস লুক দিচ্ছে, বাট কমফোর্টেবল। আর এটা যে গর্জিয়াস বলে যে খুব ভারী হবে এরকম না, খুব লাইট ওয়েট, ক্যারি করা অনেক বেশি ইজি হবে। আর এই টাইপের ড্রেসের উপর ভাইরা বেশি ফোকাস করছে, কারণ এবছর ঈদটা হচ্ছে গরমে থাকছে। তো সবারই ডিমান্ড কিন্তু হচ্ছে গর্জিয়াস হোক, ঈদের ড্রেস এলিগেন্ট হোক, বাট কমফোর্টেবল। সো এটার প্রাইসটা পড়বে 1750।
মাত্র 1750 টাকা,
আজকের প্রত্যেকটা কালেকশনই কিন্তু এরকম, ঠিক আছে? যেগুলো হচ্ছে গর্জিয়াস এলিগেন্ট লুকের বাট কমফোর্টেবলের মধ্যে। এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
ওকে, নেক্সট কালার দেখাবো।
বডি সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটার সাথেও সালোয়ার না থাকবে, দামটা কি
একই দাম, মাত্র 1750 টাকা,
1750। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। কতগুলো কালার একটা ডিজাইনে, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এটা ল্যাভেন্ডার কালার এবং খুব সুন্দর একটা ব্রাইট কালার। এটার ডিজাইনটা এত ইউনিক, পরলে অনেক বেশি ভালো লাগবে। সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1750 টাকা।
1750 টাকা।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা দেখাই হ্যাঁ। আর এটাই দেখে, এটা খুবই গর্জিয়াস, ঠিক আছে? সুপার গর্জিয়াস একটা কালেকশন, বাট স্টুডেন্ট বাজেটে। হাতাটা কাটওয়ার্ক করা, জামা নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এইটা মাত্র 1700 টাকা।
1700 টাকা। এটা একটি কালার, বাট এটার আবার দুইটা কালার, এবং এটা প্রচুর হিট একটা কালেকশন। সো এটা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারের প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা কাজ করা।
সাদা একটা আছে না, সাদা পুরি ওটা
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1750 টাকা আপু। এটা 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
1750 টাকা। কালার দেখাবো, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। দেন এটা একটা কালার হবে, এটা নতুন কালার আর কি। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1750, ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট আপু, ভিতরে লং ইনার দেওয়া আছে।
জর্জেট, এবং পুরো কাজের ফিনিশিং এত সুন্দর করে করা, প্রাইসটা একই থাকছে, অনেক বেশি, 1750।
একই এর ঘের কিন্তু অনেক বেশি আপু। 1750 টাকা,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা একটা গাউন হোয়াইটের মধ্যে। আর হোয়াইটের মধ্যে এবার একটু ডিমান্ড বেশি, কারণ যেটা বলছিলাম যে এইটা যেহেতু গরমে তো সবাই কমফোর্টেবল চাচ্ছে, সো এটা কিন্তু কমফোর্টেবলের মধ্যে। নিচে কাটওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে এই যে গর্জিয়াস। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1850 টাকা।
1850। নেক্সট দেখাবো একটা নায়রা।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
এই নায়রাটা দেখানোর আগে একটা জিনিস মেনশন করবো, সেটা হচ্ছে এটা অরিজিনালটা। এটা আপনারা শপে আসলে যখন প্রোডাক্ট হাতে নেবেন, কাজের ফিনিশিংটা দেখবেন, তখনই বুঝতে পারবেন এটা অরিজিনাল। সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাতেও কাজ করা। এটার দাম জর্জেট,
আপু আমাদের এটা ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট, অনেকে আছে বাংলা জর্জেট দেখাচ্ছে শক্ত কাপড়।
আর কাজের ফিনিশিং ভালো না সেটাতে।
মাত্র 1550 টাকা।
এটা ইয়েলো কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
1550, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1550 টাকা।
নেক্সট কালার দেখাই, এটা একটা আছে, প্রাইসটা তো একই।
প্রাইস একই। আমাদেরটা ঘের দেখেন কি পরিমাণে, প্রচুর ঘের আছে।
প্রাইসটা পড়বে হচ্ছে কত ভাইয়া?
1550 টাকা,
1550। ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জাম কালার। আর হোলসেল যারা নেবেন খুব দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে,
মাত্র 1550 টাকা,
আচ্ছা আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম 1550, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি থাকছে অনলি 1550 টাকা।
1550 টাকা, 1550 টাকা।
ঈদের সব হিট কালেকশন আপনারা একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে। নিতে হলে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সের তিনতলা, শপ নং 117। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।